আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো পাহাড়পুর বৌদ্ধবিহার বা পাহাড়পুর বৌদ্ধবিহার, সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার, বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 থেকে 821 অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেছিলেন। এটি দেখতে পাচ্ছেন। এর ওয়ালের ঠিক নিচ দিয়ে সুন্দর কারুকাজ করা রয়েছে এবং অসাধারণ সুন্দর একটি পরিবেশ। যারা প্রাচীন ঐতিহ্য ইতিহাস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এখান থেকে ঘুরে আসতে পারেন। আশা করি সকলের ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলটিকে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কারুকাজ করা চারপাশে বিহারের। অসাধারণ সুন্দর একটি পরিবেশ, যে কেউ সপরিবারে বন্ধুবান্ধব সবার সঙ্গে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে এই স্থানটি। এর চারপাশে রয়েছে অসাধারণ সুন্দর সবুজ পরিবেশ। দেখতে পাচ্ছেন দূরের গাছ, সবুজ গাছপালা রয়েছে, সবুজ ঘাস রয়েছে মাঠে, মাঠ এখানে বসার মতো জায়গা রয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।